আজকে আমি এই মুহূর্তে যে মাংসটা খাচ্ছি সেটা গরুর মাংস। আমি জাস্ট দেখাচ্ছি, একদম র ফ্লেভার গুলো দেখুন। আমি এখন গরুর মাংস খাচ্ছি এবং খাওয়ার সাথে সাথে আমাদের রাঁধুনি পাশে আছে, এখানে কম করে 1 2 3 4 5, 5 জন রয়েছে আমার ঠিক সামনে।
ফ্লেভার।
তো প্রথম হচ্ছে গরুর মাংসটা খাই।
কেমন হয়েছে টেস্ট?
ও সাকিব লাজবাব, মাস্টার শেফ, আমাদের মাস্টার শেফ সাকিব হাসান।
বসো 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 বসো, ওখানে বসো না, ওখানে নোংরা।
দেখি কমেন্টে কে কি লেগে,
একদম যে বুদ্ধিস্টদের মতো,
এই মালটাকে তোমরা কেউ চেনো কিনা আমি জানি না, কিন্তু এই মালটা কিন্তু হিন্দু, ঠিক আছে? এর নাম হচ্ছে দীপক ব্যাপারী। এই দীপক ব্যাপারী গরুর মাংস খাচ্ছে, ঠিক আছে? মালটা গরুর মাংস খাচ্ছে এবং বলছে খুব টেস্ট। আবার কি বলছে যে ওর সামনে অনেকগুলো রান্নি বসে আছে, রান্নিরা রান্না করে দিয়েছে আর বেটা খাচ্ছে। মানে তুমি বুঝতে পারছো কত জঘন্য, কত নিচ, একটা অসভ্য কোথাকার সে কিনা গরুর মাংস খাচ্ছে আর বলছে খুব সুন্দর। আচ্ছা চলো তারপরে দেখি মালটা আরো কি কি বলে।
একদম যে বুদ্ধিস্টদের মতো।
কে কি লেগে,
এই ফালতু এসব এই শাক পাতা খাওয়া শুরু হয়েছে এই বুদ্ধ ড্যাম না আসার পরে। আমরা ব্রাহ্মণরা মানি না এসব যে বুদ্ধ জৈন।
তুমি কি চাকদায় যাবে? একজন জিজ্ঞেস করছে চাকদায় কি ওরা মারবে নাকি?
গরু মাংস পাওয়া যায় কি?
চাকদাতে কি গরুর মাংস পাওয়া যায় জিজ্ঞাসা করছে। না, চাকদা একটু এরিয়া, মানে যেটা মুসলিম এরিয়া সেটাই পাওয়া যায়, যেটা একটু একটু ভাঁজে।
আচ্ছা, অচিন্ত অধিকারী লিখছে আদার চোদ তুই দীপক।
এই শেষ কর,
কি লিখেছে? হ্যাঁ, কি করেছে?
তোমার যা ইচ্ছে খাও দাদা।
হ্যাঁ, খাবো এবং দেখাবো।
ব্রাহ্মণ হয়ে গরুর মাংস খাচ্ছে
মানে যখন কোটিপতি লোকেরা, বড় বড় পয়সাওয়ালা লোকেরা রেস্টুরেন্টে গিয়ে ভালো মন্দ খায়, ছবি দেয়, তখন ওর গাড় ফাটে না?
তাই
আমি মারা গরিব মানুষ, 280 টাকা কিলো গরুর মাংস, মানে
ব্রাহ্মণ।
তাই তো,
মটন কিনতে গেলে 800 টাকার উপরে মানে মটন। আমি গরুর মাংস খাচ্ছি, তো গাড় ফাটছে তোমার?
তাই তো,
আমি গরিব মানুষ ভাই, তোমার পয়সা তুমি মটন খাও না, তুমি অন্য কিছু খাও না, গাড় মারাও না, তোমার কি কে বারণ করে?
হুম,
আমি মারা খাচ্ছি আমার খাবারের।
ভাই কি কথা বললো যে আমি গরিব মানুষ, আমি গরুর মাংস খাচ্ছি, তোমার গাঁড় ফাটছে। আরে ভাই আমাদের ফাটছে না ভাই, এটা অন্য কারো গাঁড় ফাটছে না। তুই শালা হিন্দু, তুই যে হিন্দু, তুই যে সনাতন ধর্মতে আছিস, এটাই সব থেকে বড় ঝামেলা। এটাই হচ্ছে মানুষের সব থেকে বড় খারাপ লাগছে যে তোর মতো জঘন্য মাল হিন্দু হয়ে আর তুই গরুর মাংস খাচ্ছিস। আর গরুর মাংস খাচ্ছিস তো খাচ্ছিস, আবার লাইভে এসে। মানে তুই নিজেকে কি ভাবিস? আমি তো মনে করি ভাই তুই নিজেকে কি ভাবিস? গরুর মাংস খাচ্ছিস লাইভে এসে, সেখানে আবার লোকে কমেন্ট করছে, আবার তার রিপ্লাই দিচ্ছিস কি যে আমি যা খুশি খাবো, তোর বাপের কি? হ্যাঁ শালা কি ভেবেছিস তুই? শালা বাংলাদেশের মাল, আমরা কি জানি না তুই কোথাকার মাল? তুই কি ভেবেছিস আমরা কি জানি না? আমরা সব জানি ভাই।
মানে যখন কোটিপতি লোকেরা, বড় বড় পয়সাওয়ালা লোকেরা রেস্টুরেন্টে গিয়ে ভালো মন্দ খায়, ছবি দেয়, তখন ওর গাড় ফাটে না?
তাই
ভাই এখানে অন্য কারো প্রবলেম নেই, এখানে অন্য কারো প্রবলেম নেই, এখানে শুধু হিন্দুদের প্রবলেম, ঠিক আছে? এখানে মুসলিমদের, খ্রিস্টানদের, জৈনদের কারো প্রবলেম নেই। আর একটা বাটা কি বলছে পাশ থেকে যে এইসব ঘাস বোঝা খাওয়া শুরু করেছে কি বৌদ্ধ আসার পরে। আরে সালা বা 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 বা। আর একটা মাল বললো কি যে আমরা ব্রাহ্মণ, ব্রাহ্মণরা আমরা এইসব খাই, মানে আমরা গরুর মাংস খাই। সালা ব্রাহ্মণ নামে তুমি তো সালা কলঙ্ক, তুমি শালা ব্রাহ্মণ নামে কলঙ্ক। এই দীপক ব্যাপারী, এই মালটার নাম দীপক ব্যাপারী কে দিয়েছে আমি জানি না, কিন্তু এই মালটা দীপক খান দিলেই সব থেকে ভালো হতো। আসলে গরুর মাংস খাচ্ছে আবার লাইভে এসে। চলো তারপর আমাদেরকে কি বলছে,
কে বারণ করেছে? আমি মারা খাচ্ছি, আমার খাবারের লোভ দিচ্ছ কেন তুমি? কারো কোনো প্রশ্ন আছে কি? প্রশ্নগুলো দেখতো একটু।
ওই যে কি বাজে ভাষা লিখেছে, বলছে
লোভ দিচ্ছে নাকি?
কে
তোর বউয়ের অমুক উমুক তমুক,
শালা ভাইরাল হওয়ার জ্বালায় কি কি করছে।
বউ মা, আচ্ছা এরকম কেন?
এর মধ্যে আবার বউ চলে এলে কি করে?
কি জানি শালা।
এরা শুধু মার বউকে টেনে টেনে আনে।
আবার দলুই দলুই টাইটেল দেখো, দলুই, এই দলুই।
শালা শূদ্র, শালা শূদ্র, শূদ্র, ছোট লোক, শূদ্র।
আরে তুই দলিত অচ্ছুত, তোর সাথে কোনো কথা হবে না,
তুই মানে নিচু যাক, যাক ভাগ শালা।
ঠিক আছে? এই দেখ আমাদের ব্রাহ্মণদের সাথে তর্ক হয়, দেখ
আচ্ছা একজন বলছে যে কি রতন দেবনাথ, সে
এই দেখ আমাদের ব্রাহ্মণরা বসে আছে।
মাংসটা কে রান্না করেছে?
বলছে বাক্য রচনা করো মাংস, বলছে কুকুর মাংস খেতে ভালোবাসে, মাংস খেতে সবাই ভালোবাসে, কুকুর একা কেন হবে?
না তা মাংস খেতে বলে তো ও কি খায় না মাংস?
এ তো শালা কুকুরের থেকেও খারাপ,
ও কি খায় না?
না, ও বোধহয় একদম যে নিরামিষ ভেজ।
ঘাস খায়, ঘাস ঘাস ঘাস।
এ বেটা হলো গিয়ে যে জৈন আর বৌদ্ধ,
দীপক তো কুকুরের থেকেও খারাপ।
ও ঘাস খায়, ঘাস খায়, ঘাস ঘাস খায়।
এদেরকে আমরা হিন্দু ধর্ম থেকে রেলিগেট করব শিগগিরই।
এখন একটাই কথা,
তুই কি আর দিবি না আমাকে?
তুমি নাম সিলেক্ট করো আর বাদ দাও,
তুই ভাত দে।
এদেরকে আমরা শিগগিরই
হ্যাঁ
এখন একটাই কথা, এই ভিডিওতে যারা 1 কেজি গরুর মাংস দাম দেবে, আগামী ভিডিওতে তারা তাদের নাম
হিন্দু ধর্ম থেকে রেলিগেট করব।
হ্যাঁ হ্যাঁ, এই যারা যারা এই
বলবো।
ওরা মিনিস্টার হবে,
ভিডিওতে সাপোর্ট করছেন প্রত্যেকে অনুরোধ করব, আমার নাম্বার 933133, যারা যারা গরুর মাংস কেনার পয়সা পাঠাবেন পরের এপিসোডে আবার গরুর মাংস খেয়ে ভিডিও করবো।
বলছে ওরা পালাবে নাকি অধিকারী দিলীপ রাজ্য ছেড়ে। এখানে লিখে দেবো না ওরা মিনিস্টার হবে তৃণমূলে।
ঠিক আছে? আজকে একটু
বাঞ্চোত নাম্বার দিচ্ছে এখানে আবার,
আরেক পিস নিয়ে না, বড় দেখে একটা পিস।
আর বড় পিস নিয়ে আয়।
আরে 2.5 কিলো মাংস আছে, কঞ্জুসি করছিস কেন তো?
লাইভ শেষ করে তারপরে শেষ করতে হবে।
ঠিক আছে, যাই হোক, কথা বলতে তো অনেক বেশি খাওয়া হয়ে গেছে, চাপ নেই, কোল্ড ড্রিঙ্কস আছে, হালকা করে নেবো। আমি এখানে দেখতে পাচ্ছি না দাদা, তোমাদের
শালা খেয়ে মর না ভাই, কোনো অসুবিধা নেই।
আমার এরকম অপমান করলো, বলছে হোটেল থেকে কিনে এনেছে
সবাইকে দিয়ে গরুর মাংস কি এটা তোল তো একটু, একবার একটু তোল। এটা কি লিখেছে?
কি অসভ্য, কি অসভ্য
এই যে যারা দুর্গাপুজো কি যেন জগদ্ধাত্রী পুজো করে, আচ্ছা দুর্গার সঙ্গে যে বাঘ সিংহগুলো থাকে ওগুলো ঘাস খায়?
হুম,
ওগুলো কি ঘাস?
মাংসাশী তো, মাংসাশী দাদা।
ওগুলো দুধ খায়, দুধ দুধ।
না না, জগদ্ধাত্রী আর দুর্গার যে বাঘ সিংহগুলো থাকে বাহন, তারা কি খায়?
লজিক দিচ্ছে দেখো কেমন।
ঘাস খায়? তারা তো গরুর মাংস খায়। গরু খেকো বাঘ সিংহের উপরে যদি দুর্গা জগদ্ধাত্রী আসতে পারে তাহলে পুজো করে।
ওরা গরুর মাংস খায় না শালা, ওরা তোমার বাপের
একটা হালদার, আগে ওটা
কি বল?
বিচি খায় ওরা।
বুঝে না, একটা হালদার লিখেছে নাম পদবী হিন্দু রেখে ছদ্মবেশে রোহিঙ্গা বাংলাদেশি জিহাদি মুসলিম ভারতে প্রবেশ করেছে। দেখো টাইটেল হালদার।
আরে বোকাচোদা, তোর থেকে বেশি।
এ তুমি
রোহিঙ্গা ঠিক।
এ বোকাচোদা, তোর
ব্রাহ্মণ হালদারদের কি বলো?
কি জানি ও হালদার বোধহয় একটা টাইটেল।
থেকে বেশি ডকুমেন্ট আমার কাছে আছে।
যাই হোক, এ ধরনের
একটা কথা আমি বলি, দাঁড়াও। এখানে একটা কমেন্ট এসছে যে তুই বাংলাদেশের রোহিঙ্গা এখানে এসে শালা এই সমস্ত করছিস, এটা একদম ঠিক কথা বলেছে, মানে কমেন্টটা একদম রাইট কমেন্ট করেছে, একদম পারফেক্ট কমেন্ট করেছে। এই মালটা মানে এই দীপক মালটা, এই মালটা বাংলাদেশের মাল, ঠিক আছে? এ বাংলাদেশের মাল, বাংলাদেশের পুরো রোহিঙ্গা, শালা বাংলাদেশের রোহিঙ্গা ইন্ডিয়াতে এসে আর খাচ্ছে কি গরুর মাংস। তারপরে আবার কি বলছে যে আমি ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণ, আমি গরুর মাংস খাবো, তা তোর বাপের কি? তারপরে আবার কি খিস্তি খামারি মারছে। মানে ভাই তোকে কি বলবে? আর এই লজিক দিচ্ছে কিসের লজিক? যে আমাদের দুর্গা পুজোয়, আমাদের জগদ্ধাত্রী পুজোয় সিংহ থাকে, বাঘ থাকে, যে এই বাঘ সিংহগুলো কি খায়? আচ্ছা ভাই, বাঘ সিংহ কি খায়? তোর বাপের বিচি খায় শালা, বুঝেছিস? তোর বাপের বিচিটাই খায় শালা বাঘ সিংহ। তুই কি শালা বাঘ সিংহ নাকি? হ্যাঁ, মানে বাঘ সিংহের সঙ্গে নিজেকে তুলনা করছিস? তুই একবার শালা জঙ্গলে গিয়ে দেখবি যে বাঘ সিংহ তোকে কি করে। মানে এর সামান্য সামান্য নলেজটুকু, মানে সামান্য জ্ঞানটুকু একদম নেই, একদম নেই। শালা গরুর মাংস খেয়ে খেয়ে পুরো মাথা গোবর হয়ে গেছে। গরুর যেই গোবর হয় না, গরুর যে পটি, এ শালা গরুর মাংস পুরো এর মাথায় ঢুকে গেছে, ঠিক আছে? আর একটা ভালো কথা তোমাদের আমি সিক্রেট কথা বলি, এই মালটা কিন্তু বাংলাদেশের রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলিম, ঠিক আছে? এ হচ্ছে বাংলাদেশের মোল্লা মাল, আর মোল্লা মাল হয়েই সেই জন্য কিন্তু আজকে এইসবগুলো করতে পারছে। মানে আজকে ইন্ডিয়াতে এসে এই সমস্ত করতে পারছে, হিন্দুদের নামে খারাপ জিনিস রটাচ্ছে, আবার কি নিজেকে দাবি করে যে কি আমি ব্রাহ্মণ। তুই শালা ব্রাহ্মণ না কচু বড়া ছাই, তুই শালা ব্রাহ্মণ না, ব্রাহ্মণের চুলও তুই না। শালা কি অসভ্য, কি অসভ্য। দেখো সোশ্যাল মিডিয়াতে এসে লাইভে এসে সে কিনা গরুর মাংস খাচ্ছে, আর ওর সঙ্গে 4-5টা মাল আছে। অ্যাকচুয়ালি প্রবলেমটা এর না, প্রবলেমটা হচ্ছে এর জ্ঞানের, এর শিক্ষার, এর মগজে যে শিক্ষাটা, এর শিক্ষাটা নেই, এর জ্ঞানটা নেই। এর যদি জ্ঞানটা থাকতো, এর যদি সঠিক শিক্ষাটা থাকতো, তাহলে আজকে ও লাইভে এসে সোশ্যাল মিডিয়ার সামনে এসে এরকম ধরনের নোংরামি বা এরকম ধরনের ভণ্ডামিও করতে পারতো না। শালা লাইভে এসে গরুর মাংস খাচ্ছে, আর হিন্দুরা ওখানে কমেন্ট করছে যে তুই এই সেই, তুই খারাপ কথা বলছে, তখন ওর জ্বলে যাচ্ছে। দাঁড়াও, তারপর আমরা পুরো ভিডিও দেখি, তারপরে দেখাচ্ছি কি বলছে।
ওগুলো ঘাস খায়? ওগুলো কি ঘাস?
মাংসাশী তো, মাংসাশী তারা।
না না, জগদ্ধাত্রী আর দুর্গার যে বাঘ সিংহগুলো থাকে বাহন, তারা কি খায়? ঘাস খায়? তারা তো গরুর মাংস খায়। গরু খেকো বাঘ সিংহের উপরে যদি দুর্গা জগদ্ধাত্রী আসতে পারে, তাকে আবার পুজো করে।
একটা হালদার, আগে ওটা বুঝে না, একটা হালদার লিখেছে নাম পদবী হিন্দু রেখে ছদ্মবেশে রোহিঙ্গা বাংলাদেশি জিহাদি মুসলিম ভারতে প্রবেশ করেছে।
কি বল?
দেখো টাইটেল হালদার।
আরে বোকাচোদা, তোর থেকে বেশি,
এ তুমি তো তোমরা এই ব্রাহ্মণরা হালদারদের কি বলো?
বোকাচোদা, তোর থেকে বেশি ডকুমেন্ট আমার কাছে আছে।
কি জানি ও হালদার বোধহয় একটা টাইটেল। যাই হোক, এ ধরনের।
তোমরা তো দেখলে যখনই মালটার হাতে ঘা পড়েছে, যখনই বলেছে বাংলাদেশের মাল, তখনই খিস্তি খামারি মালটা মারা শুরু করে দিয়েছে, ঠিক আছে? দেখছি এর আর কোনো ভিডিও আছে কিনা আমি দেখছি।
আচ্ছা, এই মালটার আরও একটা ভিডিও পেয়েছি, ঠিক আছে, শর্ট ভিডিও, সেই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাই, তারপরে একে আমি আচ্ছা করে দিচ্ছি।
আমি গ্যারান্টিতে বলতে পারি, এক মাসের মধ্যে যদি শুভেন্দুর রাজনীতিক কেরিয়ার আমি ধ্বংস না করতে পারি, আমি কুত্তার নাম আর নয় কুত্তা রাখবে।
আচ্ছা আচ্ছা, তোমরা তো দেখলে এ শুভেন্দু অধিকারীকে বলছে ওর কেরিয়ার নষ্ট করে দেবে, কিন্তু সালা নিজের কেরিয়ার কিন্তু নিজে নষ্ট করে ফেলেছে। ওর কেরিয়ারে কিচ্ছু নেই, সালা বাংলাদেশ থেকে এসছে রোহিঙ্গা মাল, ও আবার কোথায় শুভেন্দু অধিকারী নাকি কেরিয়ার নষ্ট করবে, ঠিক আছে। আর তারপরে কথা, যে লাইভে এসে গরুর মাংস খাচ্ছে আর যেখানে হিন্দুদেরকে আজে বাজে কথা বলছে, এ সালা এক নম্বরের রোহিঙ্গা, এক নম্বরের মোল্লা, এক নম্বরের মুসলিম, অসভ্য। একে একদম কি করতে বলতো, একে ধরে না পুরো ছুঁড়ে নর্দমায় ফেলে দিতে হবে। অ্যাকচুয়ালি এটা নর্দমার কিট। এই যে দীপক ব্যাপারী, এ শালা একদম নর্দমার কিট। এর মতো মাল শালা যদি আমাদের ইন্ডিয়াতে থাকে, যদি আমাদের ভারতবর্ষে থাকে, যদি বাংলায় থাকে, তাহলে আমাদের বাংলাটা, আমাদের ইন্ডিয়াটা সব থেকে জঘন্য জায়গায় পৌঁছে যাবে, একদম নষ্ট হয়ে যাবে। যে কিনা শালা গরুর মাংস খাচ্ছে আর উদাহরণ দিচ্ছে কি, আমাদের দেবদেবীর সঙ্গে বাঘ সিংহ থাকে, তারাও গরুর মাংস খায়, ও গরুর মাংস খাবে। তাহলে তুই শালা কুত্তা হয়ে যায় না, কুত্তাও তো গরুর মাংস খায়, তো কুকুর হয়ে যা, শিয়াল হয়ে যা, কুকুর শিয়ালও তো গরুর মাংস খায়। তো শালা তুই কুকুর হয়ে যা, শিয়াল হয়ে যা, তখন তুই গরু খাবি না গু খাবি না কি খাবি সেটা তোর ব্যাপার। তুই সব কিছু খেতে পারিস, তুই সব, তোর যা ইচ্ছা, তোর রুচিতে যা বাদে তুই তাই খাবি। কিন্তু ভাই ব্রাহ্মণের নাম নিয়ে হিন্দু হয়ে বা এই সমস্ত একদম খাবি না, ঠিক আছে? এগুলো একদমই খাবি না, কারণ এই সমস্ত খেলে প্রত্যেকটা হিন্দু রেগে যাবে, প্রত্যেকটা হিন্দুর কিন্তু তখন তোর প্রতি কিন্তু প্রচুর রাগ সৃষ্টি হবে। যখন তোকে কেউ পাবে না, আচ্ছা করে দেখে নেবে, এটা আমি বলে দিলাম। ভাই তুই এই সমস্ত বাজে জিনিস একদম বন্ধ কর। তুই কার কেরিয়ার নষ্ট করলে কি কি করলি সে তোর ব্যাপার, ঠিক আছে? তুই তোর নিজের কেরিয়ার নষ্ট কর সেটা তোর ব্যাপার, কিন্তু তুই হিন্দুদের নামে বা হিন্দুদের ধর্ম নিয়ে একদম আজবাজে কথা বলবি না। যদি একদম আজবাজে কথা বলিস না, তোর একদম পিটিয়ে পুরো ছাল তুলে দেবে, বাংলার মানুষ তুলে দেবে, আমি না ভাই, আমি কে, বাংলার মানুষ তোকে তুলে দেবে। এরকম জঘন্য, এরকম অসভ্য, একদম ইতর মার্কা তোর এইসব ভিডিও ভাই তুই কোত্থেকে করিস, তোর কে আইডিয়া দেয়? আর একটা কথা আমি তোমাদেরকে বলি, যেটা না বললে নয়, কথাটা হলো যে এটা না অ্যাকচুয়ালি এই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্যে, মানে এখন তো বিষয়টা ভাইরাল হওয়াটা খুব টপিক আছে, তো এই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্যে এই সমস্ত এগুলো করছে আর হিন্দুদেরকে ছোট করছে। মানে বুঝতে পারছো ভাই, তুই নিজে ভাইরাল হবি, তুই নিজে যা খাবি খা, ঠিক আছে, তুই হিন্দু নাম নিয়ে, ব্রাহ্মণ নাম নিয়ে তুই কেন এগুলো করবি, কেন এগুলো করবি সেগুলো বল। তুই এইগুলো ভাই তুই নিজের তোর ব্যক্তিগত ব্যাপার, তোর খাওয়া দাওয়া, তুই মানুষের পটি খাবি না মুসলিমদের পটি খাবি না গরুর পটি খাবি না তুই গরুর মাংস খাবি, সেটা তোর সম্পূর্ণ নিজের ব্যাপার, সম্পূর্ণ তোর একটা ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? তুই ব্যক্তিগত তুই খেতেই পারিস, কিন্তু ভাই এই লাইভে এসে আর লোককে দেখা যাচ্ছে এ দেখো গরুর মাংস খাচ্ছি, মানে এইগুলো যে করছিস মানে পুরো একদম ন্যাকামো, একদম একদম অসভ্যতামি, একদম যাকে বলে জঘন্য ইতর কোথাকার, বদমাশ কোথাকার, একদম তোদের মতো মালকে তোরে দূর করে দূর করে ছুঁড়ে ফেলে দিতে হবে সুন্দরবনে। শালা সুন্দরবনে ওই বাঘের জঙ্গলে তোকে ছেড়ে দিয়ে আসতে হবে, তখন শালা তুই বুঝবি দুর্গা ঠাকুরের সঙ্গে যে বাঘ থাকে, যে সিংহগুলো থাকে, তারা কি খায়, তখনই শালা তুই বুঝতে পারবি। কিন্তু তার আগে তুই একদম বুঝতে পারবি না, কারণ তোর মাথায় সেগুলো তো নেই, তোর মাথায় সেগুলো ঢুকবে না।
ঢোকার তো কোনো জায়গা নেই ভাই, ঢোকার কোনো জায়গা নেই। অসভ্য ইতর কোথাকার গাইয়া মাল, এ তো এর মাথায় কিছু ঢুকবে না, কোনোদিন ঢুকবে না। তো আজকে ভিডিওটা এতটাই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর এই দীপক মালটার কাছে, দীপক ব্যাপারের কাছে ভিডিওটা অবশ্যই পাঠিয়ে দেবেন, যে যেহেতু আমি ওকে নিয়ে আজকে ভিডিওটা ঝেড়েছি, আর নেক্সট ভিডিও ওকে নিয়ে আমি আরও একটা ভিডিও করবো, সেই ভিডিওতে বেটাকে আরও বেশি করে ঝাড়বো। আর তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম ধরনের ভিডিও পেতে। তো চলুন দেখাবে একটা পরবর্তী ভিডিওতে। তখন সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। জয় বাংলা, জয় সনাতন, ভারত মাতা কি জয়।